আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। মুস্তাফিজুর রহমানকে এনওসি দেওয়ার পর লাস্ট তিনটা ম্যাচ দিল্লির হয়ে খেললো। প্রথম ম্যাচে দলের সেরা পারফর্মার, প্রথম ম্যাচে উইকেট পাইছিল কিনা আমার মনে আসতেছে না, বাট খুব ভালো ইয়ে করছিল। ও না, প্রথম ম্যাচে উইকেট পায় নাই, 10 উইকেটে জিতছিল, বাট প্রতিপক্ষ জিতছিল। এবং ওইখানে যে ব্যাপারটা হয়েছে সেইখানে হচ্ছে আপনার উইকেট পায় না, কিন্তু সব থেকে ভালো পারফরমেন্স উনি করছিল, মুস্তাফিজই করছিল, রান কম দিছিল। দ্বিতীয় ম্যাচে দুইটা উইকেট পাইছে, কিন্তু সে রোহিতের উইকেট এবং আরেকটা উইকেট পাইছে, যদিও দল হেরে গেছিল এবং দল কোয়ালিফাইতে উঠতে পারে নাই, হ্যাঁ, শেষ চারটে দলের ভিতরে থাকতে পারে নাই। মজার ব্যাপার হলো আজকে পাঞ্জাবের সাথে ফার্স্ট হাফ খেলা শেষ হলো এবং মুস্তাফিজ হলো বেস্ট পারফর্মার, মানে তিনটা উইকেট ওর। তো আরও একটা উইকেট পাইতে পারতো, হয়নি, ক্যাচ মিস হয়েছে। তো যে ব্যাপারটা বলতে চাই, সাকিব আল হাসান আমাদের হচ্ছে মানে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ভিতরে উনি কিন্তু এক নাম্বার, সাকিব আল হাসান, ঠিক আছে। এবং সেইখান থেকে মুস্তাফিজ, সাকিব আল হাসানের পরে মুস্তাফিজ কিন্তু আইপিএল এর প্রতি বছরই চান্স পায়। সাকিব আল হাসান, মুস্তাফিজ লাস্ট 1, 2, 3 বছর হচ্ছে সাকিব আল হাসানকে নেয় না, কিন্তু মুস্তাফিজকে নেয়। এবার যে কেন নিল না আমি আসলে নিজেও জানি না, কিন্তু ফাইনালি যখন দিল্লি তাকে নিল, দিল্লির লোকজনই বলছে না আইপিএল মানে বয়কট করবে তাদের দল, কেন বাংলাদেশি প্লেয়ারকে নিল। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো লাস্ট তিনটা ম্যাচ মুস্তাফিজের পারফরমেন্স বেটার, মানে তিনটা ম্যাচেই ভালো করছে। এটা আমাদের জন্য ভালো একটা এবং ইজ্জত সম্মান গেছে। এবং আপনারা জানেন পিএসএল এ লাহোরে হচ্ছে বাংলাদেশের তিনটা প্লেয়ার আছে, সাকিব আল হাসান আছে, রিশাদ আছে, মিরাজ আছে, তিনটা প্লেয়ার আছে। এবং তিনটা প্লেয়ারের ভিতরে মিরাজ যদিও এক ম্যাচ খেলতে পারে না, রিশাদ শুরু থেকেই ভালো খেলতেছিল, যদিও অনেক ম্যাচ চান্স পায় নাই। 8 ম্যাচে সম্ভবত, 8 ম্যাচ না 6 ম্যাচে সম্ভবত হচ্ছে 10 উইকেট, 10 এবং প্লেয়ার ওই মানে পিএসএল এর ভিতরে ও 10 মানে 10 জনের ভিতরে একজন আছে কিন্তু আমাদের রিশাদ। এবং গতকালকে আপনার খেলা দেখছেন যেখানে হচ্ছে রিশাদ 3 উইকেট পাইছে এবং যে পরিমাণ চাপের ভিতরে রিশাদ উইকেট পাইছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া যে রিশাদ অ্যাটলিস্ট মানে ফাইট দিতে পারছে, মানে চরম লেভেলে ফাইট দিতে পারছে। এবং রিশাদ যেভাবে উইকেটগুলো পাইছে মানে খুব সেরা সেরা, ওদের সালমান আগা, ওদের কিন্তু এখন টি-20-র অধিনায়ক, কিন্তু সালমান আগার উইকেট নিল। তারপরে হচ্ছে আরে আর দুইটার নাম মনে আসতেছে না, দুইজন এরা বেশ ভালো ভালো হচ্ছে প্লেয়ারদের উইকেট নিচ্ছে। এবং ম্যাচ জয়ের অন্যতম নায়কই কিন্তু আমাদের রিশাদ। যদিও সাকিব আল হাসান উইকেট পায় নাই বা হচ্ছে দুইটা ম্যাচ খেলছে।
কোনো ম্যাচে হচ্ছে রান করতে পারে নাই, 2 ম্যাচে 0। এটা হতেই পারে, কারণ উনি অনেক দিন কিন্তু হচ্ছে খেলার বাইরে। তো সেই হিসাবে বলা যায় যে সাকিব আল হাসান একটা উইকেট পাইছে 3 ম্যাচের ভিতরে, কিন্তু সেই ওই যেদিন উইকেটটা পাইছে ওই দিন এক ওভার বল করে 3 রান দিয়ে একটা উইকেট পাইছে। এরপরে আর কেন যে ওরা বল দিল না আমি বুঝলাম না। বাট গতকালকে 3 ওভার করছে, সম্ভবত 27 করছে, বাট কোনো উইকেট পায়নি, খারাপ করে নাই। আর সবথেকে মজা লাগতেছিল যে যখন আমাদের বাংলাদেশি দুইজন সাকিব আল হাসান এবং রিশাদ হোসেন পরপর ওভার করতেছিল, আমার ভীষণ ভালো লাগতেছিল। তো এইভাবে এখন এনওসিগুলো দিচ্ছে, মানে বিদেশে এনওসি বলতে বিদেশের খেলার পারমিশনটা দিচ্ছে, এটা একটা ভালো দিক। এবং সাকিব আল হাসানের পরবর্তীতে, সাকিব আল হাসান তো আমাদের লিজেন্ডারি ক্রিকেটার এবং উনি আমাদের এই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মধ্যমণি বলা চলে। এরপরে যারা যারা গেছে তার ভিতরে অন্যতম মুস্তাফিজ। এবং সত্যি কথা বলতে এখন ওই বাইরে থেকে খেলার পারমিশন পেলে কিন্তু এখন বিভিন্ন ছাড় দিচ্ছে, কিন্তু বিসিবি ছাড় দিচ্ছে, এটা আমাদের জন্য ভালো ইয়ে। যদি এখন আমাদের মিরাজ চান্স পায়নি খেলার, মিরাজ চান্স পেলে ভালো করবে এবং রিশাদ তো ইনশাল্লাহ ভালো করবে। ফাইনালে আমি খুব হ্যাপি, অ্যাটলিস্ট মুস্তাফিজ 3টা উইকেট পাইছে এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।